আপনি যদি জামাতের কাজ করতে চান আপনি প্রকাশ ঘোষণা দেন আপনি জামাত ঘোষণা দিয়ে আপনি তার কাজ করেন কোনো সমস্যা নেই আমরা প্রত্যক্ষ শত্রুকে সম্মান করি কিন্তু প্রশ্ন হচ্ছে এইটা কি ঘেরাটো চলতেছে মানে এখন কি ভোটারও গুপ্ত মানে ভোটারের স্বাক্ষর প্রকাশ করা যাবে না তাহলে কে এই ভোটার মানে যেই ভোটারের স্বাক্ষর আমি দেখে ফেললে সমস্যা হবে সেই ভোটারটা কে আমি জানতে চাই দেখতে মিডিয়ার কাজ আমি যদি বলি যে এখানে বৃষ্টি হচ্ছে আর উনি যদি বলেন এখানে বৃষ্টি হচ্ছে না আপনার কাজ হচ্ছে বাইরে তাকায় দেখা যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না আপনার কাজ এটা বলা না যে অমুক বলেছে বৃষ্টি হচ্ছে এবং অমুক বলেছে বৃষ্টি হচ্ছে না নীল খেতে ব্যালট পেপারে যে অভিযোগ করা হয়েছে তাই নিয়ে এখন পর্যন্ত কোনো তদন্তমূলক রিপোর্ট হয় নাই এটা তো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে আপনারা নির্বাচনের দিন আমরা যা যা বললাম তার অধিকাংশ গণমাধ্যম থেকে পাওয়া তথ্য তাহলে সেই তথ্যগুলো এখন আর সামনে আসতেছে না কেন কারণ আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ারলি একটা মিডিয়া ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কেন্দ্রিক যে অনিয়ম সে অনিয়মের কথা তাকে কেউ বললেই তাকে নির্বাচন বাঞ্চাল করার চেষ্টা অমুক্ত মুখ ইত্যাদি বলা হচ্ছে মিডিয়াগুলি একটি ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের সময় যারা নির্বাচন নিয়ে যৌক্তিক প্রশ্ন তুলেছে। তাদেরকে করা হয়েছে এবং তাদেরকে মিডিয়া ফ্রেমিং করা হয়েছে যে তারা নির্বাচন করার চেষ্টা করছে এখন যদি নির্বাচন করার বা একটা জমায়েত সৃষ্টি করত মানে একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করত কিন্তু তারা তা কেউ করে নাই সবাই নিয়মতান্ত্রিক উপায়ে কাজগুলি করতেছে এবং এখানে অনেক সফট প্রোপাগ্যান্ডা হচ্ছে পরশু দিন বা তার আগের দিন অশোক বেশ কয়েকটি প্যানেলের যারা প্রার্থী তারা ভিসির সঙ্গে দেখা করতে গিয়েছে সেই ভিসির সঙ্গে দেখা করতে যাওয়ার যে ভিডিও এই সফট প্রভাগ্যান্ডাগুলি জনগণের বুঝতে হবে সেখানে কারা তারা কোনো বাড়তি তথ্য অ্যাড করে নাই তারা কি করছে পিছনে করুন মিউজিক লাগাই দিচ্ছে কেন করুন মিউজিক লাগাই দিয়েছে এটা হচ্ছে ন্যারেটিভ যে এরা হেরে গেছে এরা পরাজিত এখন এরা মনের কষ্টে ভিসির এখানে আসছে সো আপনি যদি জামাতের কাজ করতে চান আপনি প্রকাশ্য ঘোষণা দেন আপনি জামা ঘোষণা দিয়ে আপনি তার কাজ করেন কোনো সমস্যা নেই আমরা প্রত্যক্ষ শত্রুকে সম্মান করি আমরা প্রত্যক্ষ ইয়েকে সমর্থন করি কিন্তু প্রশ্ন হচ্ছে এইটা কি ঘেরাটোপ চলতেছে মানে এখন কি ভোটারও গুপ্ত মানে ভোটারের স্বাক্ষর প্রকাশ করা যাবে না তাহলে কে এই ভোটার মানে যেই ভোটারের স্বাক্ষর আমি দেখে ফেললে সমস্যা হবে সেই ভোটারটা কে আমি জানতে চাই মিডিয়া মিডিয়ার কাজ আমি যদি বলি যে এখানে বৃষ্টি হচ্ছে আর উনি যদি বলেন এখানে বৃষ্টি হচ্ছে না আপনার কাজ হচ্ছে বাইরে তাকায় দেখা যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না আপনার কাজ এটা বলা না যে অমুক বলেছে বৃষ্টি হচ্ছে এবং অমুক বলেছে বৃষ্টি হচ্ছে না নীল খেতে ব্যালট পেপারে যে অভিযোগ করা হয়েছে তাই নিয়ে এখন পর্যন্ত কোনো তদন্তমূলক রিপোর্ট হয় নাই এটা তো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে আপনারা নির্বাচনের দিন আমরা যা যা বললাম তার অধিকাংশ গণমাধ্যম থেকে পাওয়া তথ্য তাহলে সেই তথ্যগুলো এখন সামনে আসতেছে না কেন কারণ আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ারলি একটা মিডিয়া ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কেন্দ্রিক যে অনিয়ম সে অনিয়মের কথা তাকে কেউ বললেই তাকে নির্বাচন বাঞ্চাল করার চেষ্টা অমুক্ত মুখ বলা হচ্ছে আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আমাদের বামপন্থীদের সম্পর্কে দীর্ঘদিন বলা হয়েছে যে আমরা জনবিচ্ছিন্ন আমাদের কোনো ভিত্তি নাই অমুক নাই তমুক নাই কাজে আমাদের এখানে হারানোর কিছু আমি এখানে এখানে আজকে আমাদের প্রতিরোধ কেন্দ্রীয় এবং একাধিক এবং স্বতন্ত্র চার পাঁচজন ক্যান্ডিডেট এখানে বসে আছে আপনারা জানেন আমরা কি ভোট পেয়েছি বা কি ভোট পাই না প্রশ্ন হচ্ছে আমি যদি প্রায় পাঁচ হাজার ভোট না পাই পঞ্চাশটা ভোটও পাইতাম তাহলে কি আমার এই প্রশ্নগুলা ইল্লেচিঠি হয়ে যায় আমি যদি পঞ্চাশটা ভোট পেয়েও এই প্রশ্নগুলা করি এই আমার প্রশ্নগুলো হয়ে যায় কিনা তাহলে কে আসলে ভোটে হারার কারণ করছে এই প্রশ্ন তো কোনো প্রশ্ন না প্রশ্ন হচ্ছে যে অনিয়ম কিনা সেটা খতায় দেখা হবে কিনা সেটা তদন্ত করা হবে কিনা দ্যাট ইজ দি কোয়েশ্চেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুকে একটা স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয় যদি আজকে ডাকসুতে এগুলা করে পার পায় যাওয়া হয় তাহলে কালকে রাকশু নির্বাচন আছে তারপর চাকশু নির্বাচন আছে। প্রত্যেকটা ছাত্র সংগঠন এখন দাবি তুলতেছে যে ওএমআর সিটের মধ্যে দিয়ে নির্বাচন যাতে না হয় কারণ ওএমআর এর কারচুপি ধরা যায় না হাতে কারচুপি করা গেলে তাও সেটা ধরার একটা সুযোগ থাকে ওএমআর এ থাকে না এখন প্রশ্ন হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ে দশ হাজার পনেরো হাজার করে শিক্ষার্থী সেখানে আসলে ওএমআর দিয়ে করতে গিয়ে পর জাহাঙ্গীরনগরের মতো অবস্থা হবে কিনা একজন শিক্ষক ভোট গুনতে গুনতে মারা যাবে কিনা এরকম পরিস্থিতি তৈরি হবে কিনা কারণ মানুষ ভরসা করতে পারছে পারছে না কাজে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের এখনো আহ্বান যা থাকবে যে আমরা এখানে কোনো গণ্ডগোলের জন্য আসি নাই আমরা এখানে কোনো গোলযোগ করতে চাই না আমরা যে প্রশ্নগুলি করছি সেই প্রশ্নগুলির উত্তর আমাদেরকে দেন আমাদের বোঝার দরকার আছে ভোটটা কতটুকু ফেয়ার হয়েছে কারণ আমাদের পরবর্তী কার্যক্রমের ক্ষেত্রে আসলে কি কতখানি মিনি মানে আপনার কি বলবো ম্যান্ডেট পাইছে সেটা সামনের দিনে আমাদের রাজনৈতিক কৌশল কি হবে সেটা নির্ধারণ করার জন্য আমার জন্য জরুরি কাজেই আমাদেরকে এই স্বচ্ছতাটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এনশিওর করতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এনশিওর করে খুবই ভালো না হলে অন্যান্য প্যানেলরাও মুভ করছে আমরা তাদের সাথে সংহতি জানাই লাগলে আমরা আদালতে যাব এবং এটা যে সুষ্ঠুতা এই সুষ্ঠুতা আমরা নিশ্চিত করে নিব সকলকে ধন্যবাদ প্রশ্ন থাকলে একে একে